মাস্টার শেষ বর্ষের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের 22-23 শিক্ষাবর্ষে তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট আসলে কবে দিবে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম বিস্তারিত ক্লিয়ার করে দিব। দেখো, 22-23 শিক্ষাবর্ষে তোমাদের অনলাইনে যে প্রাথমিক আবেদন ফর্ম ছিল তার ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটা ছিল তার লাস্ট চতুর্থবার তোমাদের যে অনলাইনে আবেদন করার সময়সূচি বাড়িয়েছিল সেখানে বলা ছিল 7/5 হচ্ছে লাস্ট ডেট এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশ টাকাটা সেটা পাঠানোর লাস্ট তারিখ হচ্ছে 18 থেকে 22 তারিখ। সো আমি আজকে 18 মে ভিডিওটা তৈরি করতেছি, মানে আরও 22 তারিখ পর্যন্ত সময় রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট আসলে কবে দিবে? ক্লাস যেহেতু 17 জুন মাস থেকে শুরু হবে, অর্থাৎ ঈদের পরেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু, মানে ক্লাস শুরু হবে। সেই ক্ষেত্রে তোমাদের রেজাল্ট কিন্তু এই মাসের মে মাসের শেষ দিকে তোমাদের দিবে, অর্থাৎ 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আশা করা যাচ্ছে তোমাদের মাস্টার শেষ বর্ষের আসলে তোমাদের রেজাল্ট দিয়ে দিবে 22-23 শিক্ষাবর্ষের নিয়মিত যে রয়েছে। আর তোমাদের কিন্তু ভর্তি নিতে আসলে অনেকটা লেট করে ফেলেছে, কারণ তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষার শুরু হওয়ার সম্ভাব্য ডেট হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস, ঠিক আছে? তাই তোমরা যারা এখনও প্রস্তুতি নেওয়া শুরু করোনি যে ক্লাস শুরু হোক তারপর পড়বো এমনটা না চিন্তা ভাবনা করে তোমরা কিন্তু অলরেডি পড়াশোনা করে দাও, কারণ তোমাদের কিন্তু সময় নাই। 22-23-এর ভর্তি কিন্তু চলমান রয়েছে, যদি অনেকটা দেরি করে ফেলছে। তোমরা দেরি না করে পড়াশোনার প্রস্তুতি নাও। আর Razu Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এখানে তোমাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় আপডেট, পরীক্ষা সাজেশন, কোথায় কি পড়তে হবে না হবে আমরা সব কিছু বলে দিব। আর সেই সাথে তুমি যদি ফেসবুক পেজের থেকে দেখে থাকো, আমাদের পেজটাকে ফলো করে না থাকো, অবশ্যই পেজটিকে ফলো করে নাও। এই পেজের মাধ্যমে তুমি এডুকেশনাল সব ধরনের আপডেটগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।